Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই পরিবার নিয়ে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালটা শুরু হয় আমার এই ডিটক্স ওয়াটার খেয়ে, তারপর একটু ওয়েট করে আমি ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে সাধারণত মিষ্টি আলু, ডিম সেদ্ধ, ওটস এগুলোই খাই। আজ ডিটক্স ওয়াটারটা খেয়ে ভাবছি ডিম খাবো আর মিষ্টি আলু, তো ওগুলোই খেয়ে নিলাম। দেন ভাবছি যে একটু রোদে যাওয়ার দরকার, কারণ গত দুদিন আমি ছাদে যাওয়ার সময় পাইনি। আসলে এত ব্যস্ততায় দিন কাটে, আর এমনিতে দিন তো অনেক ছোট হয়ে গেছে। তো এই যে ডিটক্স ওয়াটারটা খাওয়ার ক্লিপ, আপনারা চেষ্টা করবেন যে এই ওয়াটারটা খাওয়ার জন্য, মানে কুসুম গরম পানিতে মধু, লেবুর রস দিয়ে, চিয়া সিডটা সারারাত ভিজিয়ে রাখলে ভালো। তো আর কুসুম গরম পানিতে মধু আর লেবু রস মিশিয়ে খেয়ে নেবেন, এটা খুবই ভালো। তো ব্রেকফাস্ট করে ছাদে চলে গিয়েছি চা নিয়ে, সাথে আমার সন্দেশ ছিল, সন্দেশ তো থাকবে, ওকে ছাড়া কখনোই আমি ছাদে যেতে পারি না। সেটা সকালে যাই বা বিকালে যাই বা যখনই যাই ও আমার সাথে থাকবে, ওকে আমার সাথে নিয়ে যেতে হবে। আর ডোরা ছাদে যেতে অতটা পছন্দ করে না, ও একটু ভয় পায়, কিন্তু সন্দেশকে ছাড়া কখনোই আমি ছাদে আসতে পারি না। তো বাসায় গিয়ে রান্নাবান্না করতে হবে। আজ একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, তবুও আসলে রান্না তো করতেই হবে। তো কিচেনে গিয়ে দেখছিলাম যে আসলে অনেক কিছুই শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু স্বপ্নে যাই। পরে আবার ভাবলাম যেহেতু আজকে রান্নাবান্নাটা কম আছে এবং বাজারটা একটু বেশি, তাহলে আমার যেহেতু বাজার বেশি কাছাকাছি কোথাও যাওয়া দরকার। আর আগোড়াটা হচ্ছে আমার বাসার একটু খুব কাছে আর কি, তো সেজন্য ভাবলাম যে আগোড়াতেই যাই। তো আগোড়াতে গিয়ে ফার্স্টে আমি চাল নিয়ে নিলাম, চাল নিয়ে তারপরে হচ্ছে চিকেন নিতে হবে, মানে চিকেনের যে ব্রেস্ট চিকেনগুলো হাড় ছাড়া, ওটা আমার বাসায় রাখতে হয়, কারণ আমার ছোটো মেয়ে ও নুডলস খেতে খুবই পছন্দ করে, বা বিভিন্ন সময় দেখা যায় ওর যখন ক্ষুধা লাগে ও ওর মতো খেয়ে নেয় আর কি। তো এই জন্য আমাকে এই চিকেনটা নিতেই হয়, রাখতেই হয়। তো ওই চিকেনটা শেষ হয়ে গেছিলো, তো চিকেনটা নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে এখন আরও অনেক কিছু নিতে হবে, তার মধ্যে ডাল, আটা, তেল, লবণ, চিনি, চা পাতা, বিস্কুট, তারপরে ছোলা বুট, চিপস, টিস্যু পেপার, গুঁড়ো সাবান, লবণ, হ্যান্ড ওয়াশ, লিকুইড সোপ, তারপরে বিভিন্ন ধরনের ফ্রুটস, নুডলস, চিকেন, ডিম, অনেক কিছু, অনেক কিছু কিনতে হবে। আসলে সংসারে কত কিনা লাগে বলেন তো। এই যে এখানে আমি টক দই নিয়ে নিলাম। টক দইটা এখন যেহেতু শীতের সময়, তো টক দইটা আমি আসলে খাওয়ার আগে আগে বের করে কিছুক্ষণ রেখে আমি নর্মাল করে তারপরে হচ্ছে টক দইটা খাই। তা না হলে অনেক সময় দেখা যায় ঠান্ডাটা খেলে ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো আপনারাও এভাবে খাওয়া ট্রাই করবেন, মানে টক দইটা বের করে কিছুক্ষণ রেখে নর্মাল করে তারপরে খাবেন। আর বিভিন্ন টাইপের ড্রিঙ্কস আমি দেখছিলাম, এখান থেকে আমি স্ট্রবেরি যে ড্রিঙ্কস ওটা আমি কয়েকটা নিয়ে নিলাম। আর নিব হচ্ছে বাটার, বাটার শেষ হয়ে গেছিলো। আর বাটারটা লাগে মাঝে মাঝে ঘরে বিভিন্ন কিছু নাস্তা টাস্তা বা বিভিন্ন সময় লাগে। আর এখানে ফ্রোজেন আইটেম কিছু দেখছিলাম, ফ্রোজেন আইটেম আজকে আর কিছু নিব না। আইসক্রিম দেখছিলাম, আইসক্রিমও আছে, আইসক্রিমও নিব না। আর ফ্রোজেন আইটেমের মধ্যে দেখা যায় আমার কাছে চিকেন বল এগুলোই বেশি নেওয়া হয়, তো এগুলো আজকে নেইনি। নিয়ে এই পাশে এসে যে আরও এই যে ছোলা বুট বলেন বা ডাল বা তেল, এগুলো যা কিছু ছিল আনুষঙ্গিক সব কিছুই নিয়ে নিচ্ছিলাম।
বাজার করা তো কষ্ট, সেটা তো অবশ্যই, কিন্তু বাজার করে নিয়ে বাসায় গিয়ে এগুলো আবার ঠিকমতো অর্গানাইজ করে রাখা, এটা আমার কাছে আরও বেশি কষ্টকর লাগে। মানে এত কষ্ট লাগে, এই জন্য আমি দেখা যায় যে একবারে বেশি বাজার করি না। দেখা যায় টুকটাক করে প্রতিদিনই যেহেতু বের হই, অল্প অল্প করে কিনে ওভাবে কিনি। কিন্তু অনেক সময় হয় না যে মাসে 2 দিন অথবা 3 দিন একটু বেশি করে বাজার করা, তো ওই দিন একটু কষ্ট হয়ে যায়। এই জন্য আজকে আমার এমনিতেই সকাল থেকে ভালো লাগছিল না, একটু কেমন যেন লাগছিল। তার মধ্যে আবার রান্নাবান্নার প্রেশার, আবার এত বড় বাজারে আসছি, মানে বড় বলতে যে এত কিছু একসাথে কেনাকাটা, তো সব কিছু মিলে ভালো লাগছিল না, খুবই টায়ার্ড লাগছিল। আমার আসলে নর্মালি টায়ার্ডটা খুব কম লাগে, কিন্তু আজকে খুবই টায়ার্ড লাগছে, মেন্টালি এবং ফিজিক্যালি দুইভাবে খুবই টায়ার্ড লাগছে, মানে আমার ভালো লাগছে না কিছু। তারপরও কেনাকাটা শেষ করে বাসায় নিয়ে এগুলো আবার ঠিকমতো গুছিয়ে রেখে দেন আজকে ভাবছি, যেহেতু কালকে অনেক রান্না করেছিলাম, আজকে ভাবছি শুধু একটা তরকারি রান্না করব, সাথে হয়তো ফ্রিজে লাল শাক আছে, লাল শাক ভাজবো, আর ডাল তো রান্না করতেই হবে, মানে এতটুকুই রান্না করব। আর আজকে রান্না বান্নাটা একটু দেরিও হয়ে গেছে, যেহেতু আমি বাজারে আসছি, বাসায় গিয়ে দেন রান্না করে তারপরে হচ্ছে লাঞ্চ। তো প্রতিদিন তো দেখা যায় যে ঠিক টাইমলি আমরা লাঞ্চ করি, কিন্তু একদিন দুদিন তো এদিক সেদিক হতেই পারে, তাই না? এখন এটা আর কিছু করার নেই, কি করব বলেন।
আর রান্নাবান্নার কথা যদি বলি, রান্নাবান্না তো দেখা যায় যখন মেয়েরা ছোট ছিল তখন তো আরও রান্নাবান্না বেশি করতে হতো। এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, দেখা যায় যে একটা বা দুইটা আইটেম রান্না করলে ওরা ইজিলি খেয়ে নেয়। কিন্তু তখন যখন ছোট ছিল তখন দেখা যেত একটা জিনিস রান্না করেছি, ওটা হয়তো খাচ্ছে না, তখন আরেকটা অন্য কোনো আইটেম রান্না করে দিতাম, ওটা খেত। বা সকালে এক ধরনের খাবার দিতাম, দুপুরে এক ধরনের খাবার দিতাম, বিকালে এক ধরনের নাস্তা দিতাম, রাতে হয়তো আবার আরেক ধরনের খাবার দিতাম। তো বাচ্চারা ছোট থাকলে আসলে রান্নাবান্না বলেন বা কাজের ঝামেলা বলেন বা বাচ্চাদের টেক কেয়ার সব কিছু মিলে তখন আসলে ব্যস্ততা আরও বেশি থাকে। আর বড় হওয়ার পর ব্যস্ততাটা আসলে আরও মানে অন্যরকম হয়ে যায়, যদিও একটু কমে যায়, তারপরেও ব্যস্ততাটা থাকে অন্য রকমের। বাসায় চলে আসছি এর মধ্যে বাজার নিয়ে। এখন ওই যে বললাম টায়ার্ড লাগছিল, তো মনে হলো যে একটা বিস্কিট খেয়ে একটু পানি খেয়ে দেন একটু রেস্ট নিয়ে তারপরে এগুলো ঠিকমতো অর্গানাইজ করে রেখে তারপরে রান্নাটা করি, যেহেতু রান্না তো করতেই হবে। তো এখানে যে ডোরা ভাবছিল যে হয়তো আমি ট্রিট নিয়ে আসছি, কিন্তু ওকে আমি বারবার বোঝাতে চাচ্ছিলাম যে এটা ট্রিট না, এটা বিস্কিট। তো ও আসলে মানে ঘ্রাণ নিয়ে দেখবে। তো ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখো এটা বিস্কিট। পরে আমি এই যে বিস্কিটটা খাচ্ছিলাম, খেয়ে পানি খেয়ে দেন হচ্ছে রান্না করব। আর চিকেনটা আমি কালকে রাত্রেই ম্যারিনেট করে রেখেছি মশলা দিয়ে। তো আজকে বড় মেয়ে কালকে আমাকে বলেছে যে আম্মু তুমি শুধু ঈশানার পছন্দে রান্না করো, তুমি আমার পছন্দ মতো রান্না করো না। তখন ওকে আমি বললাম যে না, আমি তো তোমাদের দুজনের পছন্দেই রান্না করি। তখন আমি বললাম যে ঠিক আছে, তুমি কি খেতে চাও বলো। তো ও বললো যে ও বাটার চিকেন খাবে। তো সেজন্য আমি চিকেনটা কালকে রাত্রে আমি ম্যারিনেট করে রেখেছি, আদা রসুন এবং গরম মশলা গুঁড়া এবং বাটার দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে বক্সে রেখে দিয়েছি। এটা জাস্ট হাফ ডান হয়েই গেছে, এখন শুধু জাস্ট আমি পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নেব। আর এখানে যে দেখতে পাচ্ছেন বাজার গুছিয়ে রাখছি, এগুলো গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাগি যে স্বাদে ম্যাজিক মশলাটা, এই মশলাটা আমার খুবই পছন্দ। দেখা যায় অনেক সময় ছোলা ভুনা বা নুডলস রান্না বা সবজি রান্না করলে আমি এই মশলাটা ইউজ করি, আমার কাছে খুবই ভালো লাগে। মানে এটার যে স্মেলটা খুবই নাইস। আর এই যে এখানে আমি ওই যে চিকেনটা বলেছিলাম ম্যারিনেট করে রেখেছি, এটা বাটারে পেঁয়াজটা ভেজে তারপরে এখানে আমি তেল ইউজ করিনি, যেহেতু এটা বাটার চিকেন, আমি পুরোটা রান্না বাটার দিয়েই করেছি। আর চিকেনটা অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু আমার দুই মেয়ে খাবে, আমি আর আমার হাজব্যান্ড খাবো না, সেহেতু বাটার খুবই অল্প লাগে, ওইভাবে লাগে না। কারণ বাটার দেখা যায় দাম বেড়ে গেছে। একটা সময় ছিল যখন ওরা ছোট ছিল
ওদেরকে প্রায় আমি বাটার চিকেন করে দিতাম বা বাটার দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বলেন এগুলো করে দিতাম। এখন তো সব জিনিসের দাম এত বেড়ে গেছে। আর এখন ভিডিও করে বলি যে রান্না করি তা না, একটা সময় ছিল যে আমি প্রচুর, মানে এখন তো ওইভাবে রান্না করি না, তো ওই যখন ভিডিও করতাম না তখন এত রান্না বান্না করতাম, দেখা যেত পাস্তা, বার্গার, বিভিন্ন ধরনের চিকেনের আইটেম, নাস্তা, মানে তখন যেহেতু ওরা ছোট ছিল ওরা কি খাবে এটা ভেবে আমি বিভিন্ন রকমের রান্না করে ওদেরকে দিতাম। তো এখানে যে লাল শাকটা ভেজে নিচ্ছি, আর ডাল রান্নার ক্লিপটা আমি আর নিতে পারিনি। আর এই যে চিকেন রান্না আমার শেষ, কালারটাও কিন্তু সুন্দর হয়েছে এবং বাটারের ঘ্রাণে আমার রান্নাঘর একদম ভরে গেছে। তো এই ছিল অল্প স্বল্প রান্না আজকে। তো রান্না বান্না করে এখন ফ্রেশ হয়ে দেন খাওয়া দাওয়া করে আমার পচাকে নিয়ে একটু টাইম স্পেন্ড করছিলাম। এই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।